আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটি তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের একাদশ অধ্যায় তথ্য ও উপাত্ত এর একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি পৃষ্ঠার অনুশীলনী এগারো এর কাজের সমাধানগুলো নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। এগারো নম্বর অধ্যায়ে রয়েছে তথ্য এবং উপাত্ত, এখান থেকে পরীক্ষা কিন্তু অবশ্যই প্রশ্ন থাকবে। আমরা আগের শ্রেণীতে জেনেছি পরিসংখ্যান হচ্ছে বিজ্ঞানের একটি শাখা যা সংখ্যায় উপস্থাপনাযোগ্য তথ্য ও উপাত্তকে সুশৃঙ্খলভাবে সাজিয়ে উপাত্তগুলোর মধ্যে তুলনাকরণ ও সমজাতীয় উপাত্তের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠার মাধ্যমে একটি ঘটনাকে খুব অল্প সময়ে পূর্ণাঙ্গভাবে সংখ্যাবাচক ব্যাখ্যা দেয়। পরিসংখ্যানে উপাত্তসমূহের বিবরণ এক নজরে চট করে বোঝার জন্য নানা ধরনের লেখচিত্র ও সারণীর ব্যবহার করা হয়। এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা গণসংখ্যা সারণী কী তা ব্যাখ্যা করতে পারবে, শ্রেণী ব্যবধানের মাধ্যমে অবিন্যস্ত উপাত্ত বিন্যস্ত আকারে প্রকাশ করতে পারবে, আয়তলেখ অঙ্কন করতে পারবে, অঙ্কিত আয়তলেখ হতে প্রচুরক বের করতে পারবে, অঙ্কিত আয়তলেখ হতে উপাত্ত সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে। এগারো দশমিক এক তথ্য ও উপাত্ত। ষষ্ঠ শ্রেণীতে আমরা তথ্য ও উপাত্ত সম্বন্ধে জেনেছি। সংখ্যাভিত্তিক কোনো তথ্য বা ঘটনা হচ্ছে একটি পরিসংখ্যান, আর তথ্য বা ঘটনা নির্দেশক সংখ্যাগুলো হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। ধরা যাক কোনো একটি পরীক্ষায় সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত পঁয়ত্রিশ জন শিক্ষার্থী গণিতে প্রাপ্ত নম্বর হচ্ছে আশি, ষাট, পঁয়ষট্টি, পঁচাত্তর, আশি, ষাট, ষাট, নব্বই, পঁচানব্বই, সত্তর, একশো পঁচানব্বই, পঁচাশি, ষাট, পঁচাশি, পঁচাশি, নব্বই, আটানব্বই, পঁচাশি, পঞ্চান্ন, পঞ্চাশ, পঁচানব্বই, নব্বই, নব্বই, আটানব্বই, পঁয়ষট্টি, সত্তর, সত্তর, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই, পঁচাত্তর, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁয়ষট্টি। এখানে নম্বরসমূহ এই তালিকায় একটি পরিসংখ্যান। সংখ্যা দ্বারা প্রকাশিত যে কোনো তথ্যই পরিসংখ্যানের উপাত্ত। এগারো দশমিক দুই পরিসংখ্যানের উপাত্ত। পরিসংখ্যানের উপাত্ত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে প্রাথমিক উপাত্ত বা প্রত্যক্ষ উপাত্ত, আর একটা হচ্ছে মাধ্যমিক উপাত্ত বা পরোক্ষ উপাত্ত। প্রাথমিক উপাত্ত, পূর্বে বর্ণিত কোনো এক পরীক্ষায় গণিতে প্রাপ্ত নম্বরগুলো হচ্ছে প্রাথমিক উপাত্ত। এরূপ উপাত্ত প্রয়োজন অনুযায়ী অনুসন্ধানকারী সরাসরি উৎস থেকে সংগ্রহ করতে পারে। সুতরাং উৎস থেকে সরাসরি যে উপাত্ত সংগৃহীত হয় তাই হলো প্রাথমিক উপাত্ত। সরাসরি সংগৃহীত বিধায় প্রাথমিক উপাত্তের নির্ভরযোগ্যতা অনেক বেশি। মাধ্যমিক উপাত্ত, পৃথিবীর কয়েকটি শহরের কোনো এক মাসের তাপমাত্রা আমাদের প্রয়োজন। যেভাবে গণিতে প্রাপ্ত নম্বরগুলো আমরা সংগ্রহ করেছি, সেভাবেই তাপমাত্রা তথ্য আমাদের পক্ষে সংগ্রহ করা সম্ভব নয়। এক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানের সংগৃহীত উপাত্ত আমাদের প্রয়োজন ব্যবহার করতে পারে। সুতরাং এখানে উৎস হচ্ছে পরোক্ষ, অর্থাৎ পরোক্ষ উৎস থেকে সংগৃহীত উপাত্তই হচ্ছে মাধ্যমিক উপাত্ত।
অনুসন্ধানকারী যেহেতু নিজের প্রয়োজন অনুযায়ী সরাসরি উপাত্ত সংগ্রহ করতে পারে না, সেহেতু তার নিকট এভাবে সংগৃহীত উপাত্তের নির্ভরযোগ্যতা অনেক কম। এগারো দশমিক তিন অবিন্যস্ত ও বিন্যস্ত উপাত্ত। অবিন্যস্ত উপাত্ত। পূর্বে বর্ণিত শিক্ষার্থীদের গণিতে প্রাপ্ত নম্বরগুলো হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। এখানে নম্বরগুলো এলোমেলোভাবে আছে, নম্বরগুলো মানের কোনো ক্রমে সাজানো নেই। বিন্যস্ত উপাত্ত। উপরে বর্ণিত নম্বরগুলো মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজালে আমরা পাই পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, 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 পঁয়ষট্টি, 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 সত্তর, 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 পঁচাত্তর, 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 আশি, আশি, পঁচাশি, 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 নব্বই, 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 পঁচানব্বই, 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 আটানব্বই, আটানব্বই, একশো। এভাবেই সাজানো উপাত্তসমূহকে বিন্যস্ত উপাত্ত বলে। অবিন্যস্ত উপাত্তকে বিন্যস্ত করা সহজ নিয়ম। উপরে বর্ণিত প্রাপ্ত সর্বনিম্ন নম্বর কত? পঞ্চাশ, আর সর্বোচ্চ নম্বর হচ্ছে একশো। এখানে নম্বরের ব্যাপ্তি হচ্ছে কত? একশো বিয়োগ পঞ্চাশ। এখন শ্রেণীবিন্যাস করার জন্য পঞ্চাশ বা পঞ্চাশের কম সুবিধাজনক যে কোনো একটি সংখ্যা ধরা যায়। এখানে ছেচল্লিশ থেকে শুরু করে প্রতি পাঁচ নম্বরের ব্যবধানে শ্রেণীবিন্যাস গঠন করা হয়েছে। এক্ষেত্রে শ্রেণীব্যাপ্তি হচ্ছে পাঁচ। উপাত্তের সংখ্যার উপর ভিত্তি করে সুবিধাজনক ব্যবধান নিয়ে উপাত্তগুলোকে কতগুলো শ্রেণীতে সাধারণত বিভক্ত করাই হচ্ছে কি শ্রেণীবিন্যাস। উপাত্তের সংখ্যার ভিত্তি করে শ্রেণী ব্যবধান সাধারণত সর্বনিম্ন পাঁচ ও সর্বোচ্চ পনেরো নির্ধারণ করা হয়। শ্রেণীবিন্যাস শ্রেণীর সংখ্যা অর্থাৎ সংখ্যা শ্রেণী নির্ধারণের জন্য নিচে সূত্র ব্যবহার করা হয়। পরিসর মানে কি? বৃহত্তম সংখ্যা বিয়োগ ক্ষুদ্রতম সংখ্যা যোগ হচ্ছে এক। তাহলে উপাত্তের শ্রেণীর সংখ্যা কীভাবে বের করে? উপাত্তের পরিসর ভাগ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, তার মানে বৃহত্তর সংখ্যা বিয়োগ ক্ষুদ্রতম সংখ্যা যোগ এক ভাগ শ্রেণী ব্যাপ্তি। তাহলে একশো বিয়োগ পঞ্চাশ যোগ এক ভাগ হচ্ছে পাঁচ, তার মানে একান্ন বাই পাঁচ টেন পয়েন্ট টু অর্থাৎ এগারো। শ্রেণী সংখ্যা দশমিক ভগ্নাংশ হলে পরবর্তী পূর্ণ সংখ্যাটিকে শ্রেণী সংখ্যা হিসেবে বিবেচনা করা হয়। সুতরাং ছেচল্লিশ থেকে আরম্ভ করে শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণীবিন্যাস তৈরি করলে শ্রেণী সংখ্যা হবে এগারোটি। প্রথমে বাম পাশে একটি কলামে নম্বরসমূহের শ্রেণীগুলো লিখতে হবে। এরপর প্রাপ্ত নম্বরগুলো একে একে বিবেচনা করে এবং প্রথম নম্বর যে শ্রেণীতে পড়বে তার জন্য ওই শ্রেণীর ডানে আরেকটি কলামে ট্যালি চিহ্ন দিতে হবে, ঠিক আছে? কোনো শ্রেণীতে যদি চারের বেশি ট্যালি চিহ্ন পড়ে তবে পঞ্চম ট্যালি চিহ্নটি চারটি চিহ্ন জুড়ে আড়াআড়িভাবে দিতে হয়। এভাবে শ্রেণীবিন্যাস শেষ হলে ট্যালি চিহ্ন গণনা করে শ্রেণী অনুযায়ী গণসংখ্যা বা ঘটন সংখ্যা নির্ধারণ করা হয়। এক্ষেত্রে কোনো শ্রেণীতে যতজন ছাত্র অন্তর্ভুক্ত হয়েছে তাই হলো ওই শ্রেণীর গঠন সংখ্যা বা গণসংখ্যা। গণসংখ্যা সংবলিত সারণী হচ্ছে গণসংখ্যা সারণী। উপরে আলোচনায় বর্ণিত অবিন্যস্ত উপাত্তকেই বিন্যস্ত করার গণসংখ্যা। গণসংখ্যা সারণী নম্বরের শ্রেণী, শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি হচ্ছে পাঁচ করে, মাঝের ঘরে হবে ট্যালি চিহ্ন, তারপরে ঘরে গণসংখ্যা বা ঘটন সংখ্যা, শিক্ষার্থী সংখ্যা। ছেচল্লিশ থেকে পঞ্চাশ কয়টা আছে দেখো তো, খেয়াল করে এখানে এই যে একটা আছে, ঠিক আছে? তাহলে ছেচল্লিশ থেকে পঞ্চাশে আমরা এখানে একটা দাগ দিলাম।
আর গণসংখ্যা কত? এক। এবার আসি একান্ন থেকে পঞ্চান্নতে কয়টা আছে? এই যে পঞ্চান্ন একটা আছে, তাহলে এখানে আমরা লিখলাম যে একান্ন থেকে পঞ্চান্নতে একটা আছে, একটা দাগ দিলাম আর এক লিখলাম। ছাপ্পান্ন থেকে ষাটে কয়টা আছে দেখো, ছাপ্পান্ন থেকে ষাটে একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে এখানে চার লিখলাম, ঠিক আছে, আর চার ট্যালি চিহ্ন দিলাম চার। এভাবে করে একষট্টি থেকে পঁয়ষট্টিতে আছে চারটা, ছেষট্টি থেকে সত্তরে তিনটা, একাত্তর থেকে পঁচাত্তরে চারটা, ছিয়াত্তর থেকে আশিতে দুইটা, একাশি থেকে পঁচাশিতে পাঁচটা, তাই হচ্ছে আমরা যেরকম দাগ দিয়েছে পাঁচ নাম্বারটার জন্য। ছিয়াশি থেকে নব্বইতে চারটা, একানব্বই থেকে পঁচানব্বইতে চারটা, ছিয়ানব্বই থেকে একশোতে তিনটা, মোট কত? পঁয়ত্রিশটা হওয়ার কথা না? এক আর এক দুই, দুই আর চার ছয়, ছয় আর চার দশ, তেরো, সতেরো, উনিশ, চব্বিশ, আটাইশ, বত্রিশ, পঁয়ত্রিশ। তাহলে আমাদের মোট সংখ্যা কত এখানে? পঁয়ত্রিশ। একটা উদাহরণ করি আমরা, একশো পঁয়ষট্টি পৃষ্ঠার উদাহরণ এক। কোনো শহরে জানুয়ারি মাসের একত্রিশ দিনের তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াস নিচে দেওয়া হলো, গণসংখ্যা সারণী তৈরি করো। তাপমাত্রাগুলো পূর্ণ সংখ্যায় দেওয়া আছে, ঠিক আছে? কত কত দেওয়া আছে দেখো, বিশ, আঠারো, চোদ্দো, একুশ, এগারো, চোদ্দো, বারো, দশ, পনেরো, আঠারো, বারো, চোদ্দো, ষোলো, পনেরো, বারো, চোদ্দো, আঠারো, বিশ, বাইশ, নয়, এগারো, দশ, চোদ্দো, বারো, আঠারো, বিশ, বাইশ, চোদ্দো, পঁচিশ, বিশ, দশ। মোট একত্রিশ দিনের এখানে কিন্তু তথ্য দেওয়া আছে। তাহলে এখানে তাপমাত্রা নির্দেশক সংখ্যাগুলোর মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে নয় আর বৃহত্তম সংখ্যা হচ্ছে পঁচিশ, ঠিক আছে? এই যে সবচেয়ে ছোটো কোনটা আছে নয়, আর সবচেয়ে বড় আছে হচ্ছে এখানে পঁচিশ যে সংখ্যাটা আছে সেটা। তাহলে উপাত্তের পরিসর কি হবে? বৃহত্তর সংখ্যা বিয়োগ ক্ষুদ্রতর সংখ্যা, তার মানে পঁচিশ বিয়োগ নয় যোগ এক, অর্থাৎ ষোলো যোগ এক, তার মানে কত? সতেরো। সুতরাং শ্রেণীব্যাপ্তি পাঁচের জন্য শ্রেণী সংখ্যা হবে সতেরো বাই পাঁচ, অর্থাৎ তিন দশমিক চার, অর্থাৎ কত পূর্ণ সংখ্যা নিলে চার হবে। তাহলে প্রদত্ত উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করি আমরা। প্রথমে তাপমাত্রা শ্রেণী, তারপর ট্যালি চিহ্ন, তারপর গণসংখ্যা। নয় থেকে তেরো, চোদ্দো থেকে আঠারো, উনিশ থেকে তেইশ, চব্বিশ থেকে আঠাইশ। নয় থেকে তেরোতে আছে দশটা, চোদ্দো থেকে আঠারোতে আছে তেরোটা, উনিশ থেকে তেইশে আছে সাতটা, চব্বিশ থেকে আঠাশে আছে একটা। মোট যোগ করলে কত পাচ্ছি আমরা? একত্রিশ। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা কাজের সমাধানটা করে দিব। আজকের এই ভিডিওতে তোমরা দেখলে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের একাদশ অধ্যায়ের অনুশীলনী এগারো এর একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি পৃষ্ঠার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।